Assalamu alaikum. I would like to know if Home Office refuse skilled worker visa is genuine ground. I mean, candidate is not genuine, so is it an issue for sponsorship license for the company? খুব সুন্দর প্রশ্ন। জেনুইননেস নিয়ে কোন স্কিল ওয়ার্কারের ভিসা ক্যান্সেল করা হলো, এটা কি তার এই কোম্পানির লাইসেন্স যেতে পারে কিনা? দুটো বিষয়, একটা হচ্ছে জেনুইন ভ্যাকেন্সি, একটা জেনুইন ক্যান্ডিডেট।
No.
জেনুইন ক্যান্ডিডেট কি? আমি NashitRahman তাজ সলিসিটর অ্যাপ্লাই করেছি, আমি নকল সার্টিফিকেট দিয়েছি অথবা আমার অভিজ্ঞতা আমি নকল করেছি। তার সাহেব দায়িত্ব কি? কমপ্লায়েন্স মানলেন কিনা, নাশিদ রহমানের সার্টিফিকেট দেখেছে বিশ্বাস করেছেন কিনা, তার থেকে সে জেনুইন আছে কিনা। আরেকটা কি, তাজ সলিসিটার্স এর এই ভ্যাকেন্সিটা জেনুইন কিনা। এখানে দুটো বিষয় দর্শক, একটা হচ্ছে আমি NashitRahman জেনুইন কিনা, একটা তাজ সলিসিটার জেনুইন কিনা। এই দুটার মধ্যে যদি তাজ সলিসিটার যদি জেনুইন না হয় তাহলে কিন্তু অসুবিধা আছে। নাশিদ রহমানের যদি ঘাপলা থাকে তাজ শাহ এক্সকিউজ দিতে পারে। তাজ একটু ব্যাখ্যা করেন।
আসলে আপনি তো ডিটেল সুন্দর করে এক্সপ্লেন করে দিচ্ছেন। আপনার যারা আপনারা স্পন্সর করেন, আপনারা কোনোভাবে এফেক্টেড হবেন না। আপনি গুড ফেইথে কাগজপত্র, অ্যাপ্লিকেশন কনসিডার করে আপনি একজন লোককে নিছেন, জব দিবেন এবং উনি জেনুইন কিনা এটা তো আপনি কারো মাইন্ডে ঢুকতে পারবেন না। You can only make an assessment based on his interview or the document he has provided. এখন যদি অ্যান্টি ক্লিয়ারেন্স অফিসার ডিসিশন নেয় he is not a genuine applicant, এটা আপনাকে কেন এফেক্টেড করবে? কিন্তু এটার সাথে যদি আপনি কোনোভাবে রিলেটেড থাকেন তাইলে সমস্যা হবে, কারণ আপনার আপনার হাত ক্লিন থাকতে হবে, কারণ এটা এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট জিনিস। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.